ফ্রি হ্যান্ড পেইন্টের আজকে হচ্ছে ৯ নম্বর ক্লাস, আর আজকের ক্লাসের টপিকটা হচ্ছে ছোট ছোট মাল্টি কালারের চেরি ফুল। আর আজকেও আমি হচ্ছে একটা লাইট কালার শালের উপরে ডিজাইনটা করে দেখাবো আপনাদেরকে। যেহেতু ফুলগুলো কয়েকটা কালারের হবে এজন্য কিন্তু আমি সবগুলো কালারই হচ্ছে কালার মিক্সিং প্লেটে নিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে এক এক করে একটা একটা করে এক এক কালারের ফুলগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমেই আমি হচ্ছে হলুদ কালারের চেরি ফুলগুলো আর্ট করে নিয়েছি। এখানে মানে বলে বোঝানোর মতো কিছুই নাই, জাস্ট আপনারা দেখে দেখে শিখবেন যে আমি কীভাবে আর্ট করতেছি। হ্যাঁ, আর এই চেরি ফুলগুলো আর্ট করা কিন্তু একদমই ইজি, যারা একদম নতুন আছেন আশা করি তাদের জন্য খুব একটা কঠিন হবে না এই ফুলগুলো, কয়েকবার দেখলেই হচ্ছে আপনারা পারবেন। তো এখানে আমি প্রথমে হলুদ কালার দিয়ে কয়েকটা ফুল দিয়ে দিচ্ছি, মানে যেখানে যেখানে হলুদ কালারের ফুলগুলো ছিল। এটা একটা আপুর হচ্ছে কাস্টমাইজ ডিজাইন ছিল, তো আমি আপুর রেফারেন্স দেওয়া পিকচার অনুযায়ী হচ্ছে ফুলগুলোর যেখানে যে কালারটা ছিল ওইভাবে করে আর্ট করে নিচ্ছি। যে ডিজাইনটা আমি করতেছি এটা কিন্তু শালের ঝুলন্ত দুই পাশে হবে, আর কতটুকু চওড়া হবে ডিজাইনটা এটারও কিন্তু আমি একটা মাপ দিয়ে দিয়েছি। এখানে মাপটা দিয়ে আমি হচ্ছে পেন্সিল দিয়ে মার্ক করে দিয়েছি যে আমার এতটুকু চওড়া হবে ডিজাইনটা। এটা মানে মার্ক করে দেওয়াতে কিন্তু এখানে ডিজাইন করতে আমার একদমই অসুবিধা হচ্ছে না, মানে কোথাও একটু চ্যাপটা কোথাও একটু চিকন এরকম কিন্তু হচ্ছে না, একদম একুরেটভাবে কিন্তু ডিজাইনটা সমান হচ্ছে। আর প্রথম যেই পাশটাতে হচ্ছে চওড়া কতটুকু রাখতে চাচ্ছেন যেটা দিয়ে মাপ দিবেন সেম ওইটা দিয়েই কিন্তু ওই পাশে ঠিক ততটুকুই রাখবেন। হ্যাঁ, ঝুলন্ত হচ্ছে আর এক পাশে, এভাবে করে করলে কিন্তু একদমই সমান থাকে ডিজাইনটা, যে এই পাশটাতেও যতটুকু চওড়া ছিল ওই পাশটাতেও কিন্তু সেম থাকবে। এভাবে করে হচ্ছে মাপ দিয়ে দিয়ে তারপর আপনার ডিজাইনটা করবেন। হলুদ কালার ফুলগুলো দেওয়ার পরে এবারে আমি গাঢ় নীল কালারটা দিয়ে কয়েকটা ফুল দিয়ে দিচ্ছি। আর এই ফুলগুলো কিন্তু সমান সাইজেরই রাখার চেষ্টা করবেন। এখানে যেহেতু কয়েকটা কালার মিলিয়ে ফুলগুলো হবে, প্রত্যেকটা কালারের ফুলই সমান সাইজের দেওয়ার চেষ্টা করবেন। তো এবারে আমি বেগুনি কালারটা দিয়ে ফুলগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওতে একটু কালারটা বোঝা যাচ্ছে না, মানে নীলের সাথে একটু ম্যাচ হয়ে যাচ্ছে, তবে এটা কিন্তু বেগুনি কালার ছিল, এটা সামনাসামনি হচ্ছে দেখে বোঝা যায়। তো আমি হচ্ছে রেফারেন্স পিকচারের মতোই ওই করেছি, মানে ওখানে যে কয়টা কালার ছিল ওই কালারগুলো দিয়ে করেছি। শেষে দেখতে পারবেন শালটার ডিজাইনটা আসলে কতটা সুন্দর হয়েছে। আর আমি একটু বলে দিচ্ছি, এটা হচ্ছে বগুড়ার বিখ্যাত উলের চিকন সুতোর তৈরি শাল। আর এই শালটা যেহেতু লাইট কালার মানে গোলাপি কালার, এজন্য কিন্তু হচ্ছে আমার আগে থেকে কোনো বেস দেওয়ার প্রয়োজন হয় নাই। এটা আমি গত ক্লাসের ভিডিওগুলোতেও বলে দিয়েছি। যখনই আপনারা কোনো কালো বা সবুজ খয়েরি এরকম টাইপের শালে এই ডিজাইনগুলো করতে যেতেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের আলাদাভাবে হচ্ছে সাদা কালারটা দিয়ে প্রত্যেকটা ফুল বেস করে নিতে হতো, তারপর হচ্ছে আপনারা বিভিন্ন কালারগুলো অ্যাড করতে পারতেন। বেস দেওয়া ছাড়াও কিন্তু এখানে প্রত্যেকটা কালারের ফুলগুলো খুব সুন্দরভাবে হচ্ছে ফুটে উঠেছে।
এরপর আমার সবগুলো ফুল এখানে কমপ্লিট হওয়ার পরে আমি সাদা কালারটা দিয়ে হচ্ছে একটা করে পাতা দিয়ে দিচ্ছি ফুলের সাথে।
এখানে টোটাল 4টা কালার দিয়ে ফুলগুলো করা হয়েছে। হলুদ কালার, তারপর হচ্ছে মিষ্টি কালার, বেগুনি কালার এবং নীল কালার। এই কালারগুলো দিয়ে যে ফুলটা আর্ট করা হয়েছে এটা শুকানোর পরে আর একটু গাঢ় হবে।
সাদা কালার দিয়ে পাতা দেওয়ার পাশাপাশি এখানে সবুজ কালার দিয়েও পাতা দেওয়া হবে, যেহেতু এটা মাল্টি কালারের চেরি ফুল করা হয়েছে এই জন্য দুইটা কালার হচ্ছে পাতা দেওয়া হবে যাতে ডিজাইনটা আরও বেশি সুন্দর লাগে। তো এখন আমি সবুজ কালার পাতাগুলো দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ফুলের সাথে হচ্ছে একটা দুইটা করে পাতা অ্যাড করে দিচ্ছি। আর এই ফুলের হচ্ছে মাঝের অংশটাতে আমি লাল কালারটা দিয়ে একটু, সবগুলো কাজই কিন্তু আমি 5 নাম্বার তুলিটা দিয়ে করেছি। এটা দিয়ে আমি অনেক ধরনের কাজ করে থাকি। আসলে এই তুলির ব্যবহারগুলো হচ্ছে সম্পূর্ণটা হাতের উপর নির্ভর করে। তুলিকে আপনি যেইভাবে ঘোরাবেন ও সেইভাবেই ঘুরবে। আপনি একটা তুলি দিয়েও অনেক কাজ করতে পারেন। এটা সম্পূর্ণটা হচ্ছে তুলি ধরার উপর নির্ভর করে। তো আমি বেশিরভাগ কাজই হচ্ছে 5 নাম্বার তুলিটা দিয়ে করি। ডিজাইনটা করা প্রায় আমার শেষের দিকে, শুধুমাত্র ফুলগুলোর মাঝের অংশটা দেওয়া বাকি আছে। আর যতক্ষণ না পর্যন্ত ফুলের মাঝের অংশটা দেওয়া হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ফুলগুলোর আসল সৌন্দর্য বোঝা যাচ্ছে না। তো আমি এক এক করে প্রত্যেকটা ফুলে হচ্ছে হলুদ কালারটা দিয়ে মাঝের অংশটা দিয়ে দিচ্ছি। দেখেন এখন কতটা সুন্দর লাগতেছে আর ফুলের আসল সৌন্দর্যটা বোঝা যাচ্ছে।
এখানে যেহেতু হলুদ রঙের ফুল আছে এই জন্য মাঝের অংশে যে হলুদটা দিচ্ছি এটা কিন্তু আমি একটু হালকা রেখেছি, মানে যেটা দিয়ে ফুল করব ওইটার থেকে হালকা। এই মাঝের অংশটা দেওয়া হলুদটা হচ্ছে একটু কাঁচা হলুদ টাইপের কালার আর কি। এই তো আমার ডিজাইনটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি পুরো শালটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি কতটা সুন্দর লাগতেছে ডিজাইনটা। একদমই সিম্পলের মধ্যে আপনারা অসম্ভব সুন্দর একটি শাল তৈরি করতে পারবেন এই ডিজাইনটা দিয়ে। তো আজকের ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ছোট্ট একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।